নীল দিগন্ত যেখানে আছড়ে পড়ে স্বচ্ছ লোনা জলে, আর নারকেল বিথির ছায়া যেখানে সময় থমকে দাঁড়ায়। যতদূর চোখ যায় শুধু নীল আর নীল। এমন এক জায়গা যেখানে সমুদ্রের গর্জন আর প্রবালের কারুকাজ মিলেমিশে একাকার। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সাগরের এই নীলিমায় আজ হারাবো এমন এক সৌন্দর্যে যা আপনার চোখে ছড়াবে মুগ্ধতা ও মনে দেবে প্রশান্তি। চলুন ঘুরে আসি নীল জলের স্বর্গরাজ্য সেন্ট মার্টিন থেকে। দীর্ঘ ছয় ঘন্টারও বেশি জার্নি শেষে অবশেষে আমরা পৌঁছালাম সেন্ট মার্টিন দ্বীপে। আমি গিয়েছিলাম কর্ণফুলী এক্সপ্রেসে, আর আমাদের ঠিক পিছনেই ছিল এমভি বারো আউলিয়া। জাহাজ থেকে নেমে জেটিঘাট পার হতেই সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। এরপর সরাসরি হোটেল ব্লু মেরিনতে গিয়ে চেক ইন করে নিলাম। বাইরের পরিবেশটা চমৎকার সুন্দর ছিল, আর ঢোকার পরেই একটা অ্যাম্বিয়েন্স লক্ষ্য করতে পারলাম। তো দেখতে পাচ্ছেন বেড, ইন্টেরিয়র্সগুলো, লাইটিংগুলোও বেশ সুন্দর ছিল। তবে একটা নেগেটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে এখানে সব কিছু থাকলেও প্রায় সব কিছুই ছিল শোপিসের মতো। যেমন এসিটা ছিল বিকল। এখানে কমপ্লিমেন্টারিসগুলো রয়েছে, পানি দেওয়া ছিল, নর্মালি ফিল্টার্ড ওয়াটার। এখানে পানির খুব সমস্যা, তাই হয়তো বোটলড ওয়াটার দেয়নি। সাথে কিছু চা ছিল এবং সুগার ছিল। এনভায়রনমেন্টটা ওভারঅল বেশ সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন জায়নামাজ দেওয়া রয়েছে, লকার ছিল এবং একটি রেফ্রিজারেটর ছিল, যদিও কোনোটাই চলছিল না। ওয়াশরুমের ভেতরের ইন্টেরিয়রগুলো বেশ সুন্দর ছিল, লাইটিংগুলো অনেক সুন্দর ছিল। এখানে হেয়ার ড্রায়ার দেওয়া রয়েছে, বাট কাজ করছিল না। মোটামুটি নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এই তো এই পাশে ব্যালকনি, ব্যালকনিতে গেলে এই পাশ থেকে একটা ন্যাচারাল ভিউ দেখতে পারবেন। এখানে কিছু গাছও রয়েছে। এখানে আবার পাখির বাসার জন্য কৃত্রিমভাবে আর কি বাসা তৈরি করে দেওয়া হয়েছে, এখানে পাখি থাকে, এটা একটা ভালো দিক। সুন্দর বসার জায়গা রয়েছে, ন্যাচারাল অ্যাম্বিয়েন্স পাওয়া যায়। তো আমরা বেরিয়ে পড়লাম বিচ দেখার জন্য। রাতে সমুদ্রের গর্জনে আর তর সইছিল না। এই পয়েন্টটায় গিয়ে খুব একা লাগছিল, কারণ আশেপাশে মানুষ দেখছিলাম না। অন্ধকারে আবছা আবছা আলো দেখা যাচ্ছে।
তো কিছুক্ষণ আপনারাও শুনুন সাগরের রব সাউন্ড। হাঁটতে হাঁটতে কখন যে বহু দূর চলে গিয়েছি তা টেরই পাইনি। বেশ দূরে গিয়ে আমরা সিট নিয়ে নিয়েছিলাম বসার জন্য আর উপভোগ করছিলাম সমুদ্রের সৌন্দর্য। তারপর হোটেলে ফিরে দেখলাম পেট কুকুর এবং এক সুন্দর এক বিড়াল, পার্সিয়ান ক্যাট সম্ভবত। এখানে কিছুক্ষণ থেকে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ডিনার করে নিয়েছিলাম। সমুদ্রের এই ঢেউয়ের সাউন্ড আমাকে হাতছানি দিয়ে ডাকছে। এই মিডনাইটেই চলে আসলাম একাকিত্বে সমুদ্র উপভোগ করতে। কিছুক্ষণ আপনারাও শুনে নিন। পরদিন সকালে আবারও এই দুষ্ট মিষ্টি বিড়ালের সাথে দেখা। সবসময় চায় যেন আদর করি, আর আদরে আহ্লাদে একদম গায়ের সাথে এসে লাগছিল। আর চোখে মুখে শুধু ঘুম আর ঘুম, ঘুম ছাড়া যেন সে কিছু বুঝে না। ব্রেকফাস্ট শেষ করেছি, সময় হয়েছে সেন্ট মার্টিনটা ঘুরে দেখার। একটা ব্যাটারি চালিত ভ্যান নিয়ে নিলাম। আরেকটা জিনিস বলি, এই যে আশেপাশের যে ছোট ছোট ডুবার মতো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় লাগুন। তো রাস্তাঘাট ভালো না, অনেক ঝাঁকি লাগছিল। তারপরেও দুই পাশের দৃশ্যগুলো এবং গাছপালা এগুলো দেখে একদম মনটা খুব ফ্রেশ হয়ে গিয়েছিল। কেয়া বনের মাঝখান দিয়ে উকি দিল সমুদ্র। কি দারুণ দৃশ্য, বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর শুকরিয়া যতই করি আসলে কম হয়ে যায়। এত সুন্দর প্রকৃতি আমাদেরকে দান করেছেন তিনি।
না মিষ্টি সেটা বল, মিষ্টি ব্যাপার আছে।
না, দেখি।
হ্যাঁ, এটা এটা কি?
একই। কালারটা নষ্ট গিয়া ভিন্ন আর কি।
ও, খেতে কোন
দুইটা কি দুই জাতের?
জি।
ভালো কোনটা এর মধ্যে?
এই কি।
একই না?
পথিমধ্যে দেখতে পেলাম তরমুজ বিক্রি করতে, তাই লাইভ ক্ষেত থেকে তরমুজ তুলে খাওয়া।
এই যে এই যে এই যে এটা এটা মিষ্টি হয় বেশি।
সুযোগটা আর মিস করতে চাইলাম না।
তখন আসলে তরমুজ ঠিকমতো চিনতাম না, অনেক খুঁজোখুঁজি করেও ঠিকমতো চিনতে পারছিলাম না। আর যিনি তরমুজ বিক্রি করছিলেন উনি সম্ভবত প্রথমবার তরমুজ চাষ করেছেন।
নাকি এটা নেবেন? আল্লাহ রসুল, আল্লাহর রহমত।
উনিও আসলে গ্যারান্টি দিতে পারছিলেন না যে এগুলো আসলে পাকা হবে কিনা।
প্রথমবারের মতো ক্ষেত থেকে নিজ হাতে তরমুজ তুললাম। এরপর উনি কাটলেন, বাট হতাশ হলাম যে যেরকম লাল এবং মিষ্টি চাচ্ছিলাম ওইরকম হয়নি। যদিও এই তরমুজটাও খেতে বেশ মিষ্টি ছিল, কিন্তু পারফেক্টলি পাকলে সেটার মতো টেস্ট, মানে তখন যত টেস্ট পাওয়া যেত এটার ওইরকম টেস্ট নেই। একটু আগেই গলাচিপা পয়েন্ট অতিক্রম করলাম। এখন চলে এসেছি সমুদ্রের পাশ দিয়ে যে রাস্তা রয়েছে, রাস্তা বলতে আর কি গাড়ি চলাচল করতে পারে, অটোরিকশা, সাইকেল চলাচল করে, বিচ সাইড ট্র্যাক আর কি। তো এটা ধরে ধরে আমরা সমুদ্রের দৃশ্য দেখছিলাম আর একদম সেন্ট মার্টিনের দক্ষিণ প্রান্তে যাব বলে যাচ্ছিলাম আর কি, এগুচ্ছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাথর। পাথর বলতে এগুলো আসলে পাথর না, আর সরাসরি প্রবালও বলা যাবে না, এখানে পাথর প্রবাল দুইটারই মিক্সড রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কেয়াবন, একদিকে কেয়াবন আরেকদিকে সমুদ্র, মাঝখানে রাস্তা। কি চমৎকার দৃশ্য। ভিডিওটা অনেক শর্ট হতে পারতো, কিন্তু আমি ইচ্ছা করেই ম্যাক্সিমাম ক্লিপই রেখে দিয়েছি। এগুলো আসলে কাটতে মন চাইছিল না, রিমুভ করতে মন চাচ্ছিল না। জেলেরা সাগর থেকে সদ্যই মাছ তুলে এনেছেন। এখানে দেখা যাক কি কি মাছ রয়েছে। ক্র্যাব রয়েছে, লবস্টার রয়েছে, রয়েছে স্ট্রিংরে, আর এখানে কি রূপচাঁদা টাইপের, কোরাল টাইপের, আর মানে নাম না জানা অনেক মাছ রয়েছে। আসলে প্রায়গুলোরই নাম জানি না। এগুলো সম্ভবত সাম্পান, সাম্পান টাইপের নৌকা। ঢেউয়ের তালে তালে যে সুন্দরভাবে দুলছিল, দেখে মনটা ভরে যাচ্ছিল আর কি। খুবই অল্প মাছ উঠেছে এবং এগুলো কেনাবেচা হচ্ছিল এখানে। দেখতে পাচ্ছেন কত বড় একটা লবস্টার। এত সুন্দর সুন্দর মাছ দেখে মানে মনে হচ্ছিল এখানেই বারবিকিউ করার যদি কোনো ওয়ে থাকতো, নিজে লাইভ বারবিকিউ করে খেতাম। যদিও পরবর্তীতে কখনো এমন সুযোগ হলে চেষ্টা করবো ইনশাল্লাহ। এইবার ওরকম সুযোগ হয়নি। এখানে এই যে ভেসে আসলো ঝিনুক, শামুক, এগুলো আগে অনেক দেখা যেত, বাট বর্তমানে পলিউশনের কারণে আসলে দেখাই যায় না এরকম দৃশ্য। তো এখানে দেখলাম এখানে অনেক কষ্টে ভিডিওটা পনেরো মিনিটের মতো বানিয়েছি। আসলে ভিডিওটা ওইভাবে রাখলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি হয়ে যায়। খুব কষ্ট হয়েছে ক্লিপগুলো বাদ দিতে। আর মানে এত সুন্দর দৃশ্য, এখানে বাদ দেওয়ার কিছু নেই। আসলে এখানকার দৃশ্যগুলো ডিভাইন। আর এখানে আসার সময় যে হ্যারাসমেন্ট বা হ্যাসেল বলতে পারেন, এই জন্য আসলে অনেকে সেন্ট মার্টিন আসতে চাইবে না। ভারী লাগেজ বা ব্যাগ নিয়ে এক জাহাজ পার হয়ে আরেক জাহাজে যাওয়া, নামার সময়ও ঠিক এমনই, এক জাহাজের যাত্রী আরেক জাহাজের উপর দিয়ে তারপর জেটি ঘাটে এসে নামে। উচিত ছিল আলাদা আলাদা নামার প্ল্যাটফর্ম করে দেওয়া, তাহলে যাত্রীরা মোটামুটি স্বাচ্ছন্দ্যে নামতে পারতেন। ওঠানামাটা অনেক কষ্টকর হয়ে যায়। আর অ্যাট the same time যাওয়া এবং আসার যাত্রীগুলোর ভিড় হয়, খুবই ন্যারো রাস্তা, এই জন্য প্রচুর জ্যাম লেগে যায়। ওই রাস্তাটুকু পার হওয়া খুব আজাবের ব্যাপার হয়ে। চলে আসলাম লিগালি ঢুকতে দেওয়া সেন্ট মার্টিনের সবচেয়ে দক্ষিণ প্রান্তে। এরপর থেকে আর ঢুকতে দেয় না। এরপরে দূরে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ছেঁড়াদ্বীপ। আপনি কি বিক্রি করেন? এই ডিম আর কি পরোটা, রুটি?
পরোটা, হ্যাঁ।
ও, ছেড়া দ্বীপে ইয়ে যেতে দেয় না কেন? ইয়েতে কোস্টগার্ড
ওই যে কোন না, এখানে নিষেধ সরকারিভাবে।
সরকারিভাবে নিষেধ। এটার কোনো কি স্পেসিফিক কারণ আছে নাকি?
এখানে মনে করেন যে কোনো কারণে ওই ইচ্ছা মনে হয় যেতে দেয় না।
ইচ্ছা?
হ্যাঁ,
ইয়ান থেকে রাত তিনটার টাইমে কোস্টগার্ড
হায় হায়।
বলো করছে যে ইয়ান তো দুই মাস, কিন্তু আজকে লতি যে আমাদের ব্যবসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে আটটার আগে।
বন্ধ করে দিয়েছে।
কোন
এ হচ্ছে কেয়া ফল, পাকা কেয়া ফল। যদিও তারা এটা খায় না, এটা দেখানোর জন্য রেখে দিয়েছে।
এ দ্বিতীয়, এ তৃতীয়, এই যে পাকনা ওরকম।
ওইটা একদম পাকা, আর এটা হচ্ছে কাঁচা।
হুম,
এটা মাঝামাঝি পর্যায়ে না?
হ্যাঁ, ওইটা ওইটা মাঝামাঝি
কাঁচা পাকার মাঝামাঝি পর্যায়ে।
রাখছি যে এটা শুধু কথা বলার জন্য।
আচ্ছা, আমরা এখানে দেখতে পারি। আচ্ছা আচ্ছা।
এখন এটা দেখলে তো আপনি আসবে।
উনি যেটা বললেন, এই কেয়া ফলগুলো এখানে রেখেছেন মূলত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। যখন অনেকের অচেনা একটি ফল বা একটি অচেনা জিনিস দেখে তারা সেখানে যাবেন, দু চারটা কথাবার্তা বললেন, এই জন্যই আর কি রেখেছেন। ওনারা চান যেন পর্যটকরা তাদের কথাবার্তা বলে। সো আপনারা গেলে তাদের ওখান থেকে কিছু কেনার চেষ্টা করবেন, আর যদি সেটা না হয় অ্যাটলিস্ট তাদের সাথে কিছুক্ষণ কথা বলুক, আপনাদেরও ভালো লাগবে, আর তারাও আসলে সেটা চায়। প্রশাসন ছেঁড়াদ্বীপ যাওয়া নিষিদ্ধ করেছে, তাই আর ভেতরে ঢুকতে পারিনি। যদিও আরেকটি ভিডিও রয়েছে, সেখানে দেখতে পেরেছি ইফকো পার্টে গিয়েছেন আপনার এটা সে, আর এরপর থেকে আর যেতে দেয় না। ছেড়া দ্বীপের সৌন্দর্য আরও অনন্য।
এই যে সুন্দর নীল জলরাশি দেখতে পাচ্ছেন, এর থেকেও অনেক বেশি স্বচ্ছ এবং নীলা সেই ছেঁড়াদ্বীপের পানি। ছেঁড়াদ্বীপ যেন এক রূপকথা। আসলে সেন্ট মার্টিন থেকেও অনেক বেশি সুন্দর ছেঁড়াদ্বীপ। আর দুই পাশের ঢেউ আপনি সাগরের মাঝখানে রয়েছে। দুই পাশ না, একদম লাস্ট পয়েন্টে গেলে আপনার বলা যায় তিন পাশেই সাগর। আর ওইটাও যখন প্লাবিত হয়ে যায়, প্লাবিত বলতে ঢেউ এসে চারপাশ থেকে ওই জায়গাটা ফিল করে দেয়, তখন আপনার কাছে লাগবে আপনি চারপাশে সাগর, আপনি মাঝখানে একা দাঁড়িয়ে। adventure লাভারদের কাছে যা এক অনন্য সৌন্দর্য, যাকে বলে ভয়ঙ্কর সুন্দর। এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটাই সেন্ট মার্টিনের হাইস্ট পয়েন্ট, কিছুটা ছোট টিলার মতো। তো একপাশে সাগর, একপাশে পাহাড়, মানে ঠিক হিমছড়ির মতো লাগলো ব্যাপারটা। সমুদ্রের ঢেউগুলো তীরে আছড়ে পড়ছে আর সাদা সাদা ফেনাগুলো দেখতে কি অদ্ভুত রকমের সুন্দর লাগছিল। ঢেউয়ে ঢেউয়ে দোল খেতে থাকা নৌকাগুলো আর নীলাভ জলরাশি, এ এক অনন্য দৃশ্য। সত্যি মনে হয় যেন সারা জীবন থেকে যায় এই সাগরের পাড়ে। এখানে আসলে এক অন্যরকম ফিল হয়, মনে হয় না আর ইট পাথরের এই নগরে ফি। এই জন্যই মানে তাশরিফ খানের ওই গানটা এই দৃশ্যের সাথে একদম যায়। ফেরত যাচ্ছি হোটেলের দিকে। আর এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে। যদি সাইক্লিং করা যায়, আর এর চেয়েও ভালো হয় যদি হাইকিং করা যায়। হাইকিং করাই বেস্ট। সময় নিয়ে আসলে হাইকিং করার চেষ্টা করবেন। আর সেন্ট মার্টিনের পরবর্তী পর্বে অনেক কিছুই থাকবে ইনশাল্লাহ। মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে দিন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।